সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জোয়ারের পানির মতো মানুষ জামায়াতে যোগ দিচ্ছে, দাওয়াত না দেওয়ায় মাহফিল বন্ধ, যা বললেন বিএনপি নেতা অ্যানি। আওয়ামী লীগের পুনর্বাসন সম্পর্কে যা বললেন পার্থ। আওয়ামী লীগ প্রশ্নে বিন্দুমাত্র ছাড় না দেওয়ার হুঁশিয়ারি নুরুল হক নূরের। জুলাইয়ের গণহত্যার বিচার যারা চায় না তারাও ফ্যাসিস্টের দোসর, মন্তব্য সারজিস আলমের। আন্দোলনরত শিক্ষার্থীদের মারধর, আওয়ামী লীগের দুই নেতা গ্রেফতার। সরাইলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 10। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জোয়ারের পানির মতো মানুষ জামায়াতে যোগ দিচ্ছে। Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, লোকে বলে ৫ই আগস্টের পর থেকে নাকি জোয়ারের পানির মতো মানুষ জামায়াতে যোগ দিচ্ছে। শনিবার সকালে Bangladesh জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত স্থানীয় সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, আমরা বিগত প্রায় দেড় যুগ ধরে কথা বলতে পারিনি, ইসলামের সুমহান আদর্শকে মানুষের মাঝে তুলে ধরতে পারিনি। এখন মানুষ ইসলামের সৌন্দর্য দেখে ইসলামী আন্দোলনের ছায়াতলে আসছে। এটা জামায়াত ইসলামের কোনো কৃতিত্ব নয়, বরং এটা মহান আল্লাহর রহমত। এটা ইসলামের কৃতিত্ব। শহীদ মীর কাশেম আলী, শহীদ রফিক, শহীদ সাদের রক্তের এই মানিকগঞ্জেও ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ। দাওয়াত না দেওয়ায় মাহফিল বন্ধ, যা বললেন বিএনপি নেতা অ্যানি। লক্ষ্মীপুরে বন্ধ হয়ে যাওয়া মাহফিলের প্রধান অতিথি করা সম্পর্কে অবহিত ছিলেন না বলে জামায়াত নেতা ডক্টর রেজাউল করিম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি লেখা পোস্ট করেছেন। তিনি জানিয়েছেন, মেহমান হিসেবে তাকে দাওয়াত দেওয়া হয়, এতে অন্য ব্যস্ততার কারণে মাহফিলে উপস্থিত থাকতে পারবেন না বলে তিনি আগেই কর্তৃপক্ষকে জানিয়েছেন। তিনি জামায়াত ইসলামের ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি। একইভাবে মাহফিল সম্পর্কে ন্যূনতম অবগত ছিলেন না বলে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি লেখা পোস্ট করে প্রতিবাদ জানিয়েছেন। শুক্রবার দিবাগত রাত ১২টার দিকে অ্যানি চৌধুরী এবং রাত ২টার দিকে রেজাউল করিম তাদের ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মাহফিল নিয়ে তাদের মন্তব্য জানিয়েছেন। জানা গেছে, শুক্রবার বেলা ৩টা থেকে লক্ষ্মীপুর পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডে আলমগীর কমিশনার বাড়ির সামনে মোহাম্মদিয়া জামে মসজিদ মাঠে তাফসিরুল কুরআন মাহফিল ও ইসলামী সঙ্গীত সন্ধ্যার কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল।
পরে একই ওয়ার্ড বিএনপির সভাপতি ও সাবেক পৌরসভার কাউন্সিলর আলমগীর হোসেনের বাধা দেওয়ার অভিযোগ এনে মাহফিল বন্ধ করে দেয় আয়োজকরা। তাদের অভিযোগ ছিল, জামায়াত নেতা ডক্টর রেজাউল করিমকে প্রধান অতিথি করায় মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। বিএনপি নেতা এনি চৌধুরীকে দাওয়াত না দেওয়ার কারণ দেখান আলমগীর। স্থানীয়দের অভিযোগ, ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর হোসেন ও ওয়ার্ড জামায়াতের সভাপতি মাহবুবুর রহমান পৌরসভার কাউন্সিলর প্রার্থী, তাদের রাজনৈতিক প্রতিহিংসাই হচ্ছে মাহফিল বন্ধ হওয়ার প্রধান কারণ। প্রথমে বাধা দিলেও পরে মাহফিল চালিয়ে যেতে বলেছিলেন বিএনপি নেতা আলমগীর, কিন্তু আয়োজকরা তা বন্ধ করে দিয়েছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এনি চৌধুরী ও রেজাউল করিম তাদের ভেরিফাইড পেজ থেকে পোস্ট করেন। আওয়ামী লীগের পুনর্বাসন সম্পর্কে যা বললেন পার্থ। সরকার পতনের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে নির্বাসিত আওয়ামী লীগ। পতিত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক পুনর্বাসন সম্পর্কে কথা বলেছেন Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি বলেন, আওয়ামী লীগের এখন পর্যন্ত রাজনীতি করার কোনো নৈতিক অধিকার নেই। গণহত্যার জন্য যাদের অনুশোচনা নেই তারা রাজনীতি করারও অধিকার হারিয়েছে। বিচার না হওয়া পর্যন্ত তাদের ঘর থেকে সাধারণ মানুষ বের হতে দেবে না। যারা গণহত্যায় বিশ্বাস করে সেসব দলকে বাতিল করার জন্য সংবিধানে কমিশন থাকা প্রয়োজন। তা না হলে সামনে আবার এই ধরনের রাজনৈতিক দলের উত্থান হতে পারে। আওয়ামী লীগ প্রশ্নে বিন্দুমাত্র ছাড় নয়, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগের প্রশ্নে বিন্দুমাত্র ছাড় দেব না। প্রয়োজনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও বিচারের দাবিতে ঢাকায় মহাসমাবেশ করব। শুক্রবার বিকেলে চট্টগ্রামের ঐতিহ্যবাহী লাল দিঘি ময়দানে চট্টগ্রাম জেলা গণ অধিকার পরিষদ আয়োজিত গণসমাবেশে এ হুঁশিয়ারি দেন তিনি। নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামী লীগ নির্বাচনে আসবে আর আমরা আঙুল চুষব। আওয়ামী লীগের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। এ সময় তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খসড়া আইনে সংগঠন হিসাবে আওয়ামী লীগ বিচারের সুযোগ না রাখায় তীব্র প্রতিবাদ জানান। ক্ষমতা ভাগাভাগির রাজনীতিতে ফ্যাসিবাদ পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা চলছে বলে মন্তব্য করে তিনি বলেন, কিছু রাজনৈতিক দল আওয়ামী লীগকে স্থান দেওয়ার পরামর্শ দিচ্ছে, যারা গণ অভ্যুত্থানের সময় নৃশংস গণহত্যা করেছে। ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামী লীগ কি নির্বাচনে ক্ষমতায় আসবে, অথচ আমরা বসে আছি। আওয়ামী লীগের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে, তিনি যোগ করেন। জুলাই গণহত্যার বিচার যারা চায় না তারাও ফ্যাসিস্টের দোসর, মন্তব্য সার্জিসের। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদদের হত্যাকারী খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের কথা না বলে যারা তাকে ও তার দোসরদের রাজনীতিতে পুনর্বাসনের কথা বলে, আমরা মনে করি তারা ফ্যাসিস্টের দোসর। তিনি বলেন, হত্যাকারী খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা থামব না। শনিবার বরিশালে জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ পরিবারগুলোর মধ্যে সহায়তার চেক বিতরণকালে তিনি এসব কথা বলেন।
আন্দোলনরত শিক্ষার্থীদের মারধর, আওয়ামী লীগের দুই নেতা গ্রেফতার। কুড়িগ্রামের উলিপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের তুলে নিয়ে মারধরের ঘটনায় দায়ের করা মামলায় দুই আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত শুক্রবার রাতে উপজেলার গুনাইগাছ ইউনিয়ন থেকে তাদের আটক করা হয়। গ্রেপ্তাররা হলেন উপজেলার গুনাইগাছ ইউনিয়ন শাখার যুবলীগের সভাপতি মৃত আব্দুল মজিদের ছেলে মির্জা মনিরুজ্জামান সাজু, গুনাইগাছ ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য কাঁঠালবাড়ি এলাকার আব্দুল খালেকের ছেলে রোকনুজ্জামান খোকন। সরাইলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যায় উপজেলা সদরে বিএনপির সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলী ও যুবদলের সদস্য সচিব নূর আলমের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়েছে। রোববার সকলকে সতর্ক থাকার আহ্বান করেছেন যুবদল নেতা নূর আলম। প্রত্যক্ষদর্শীরা জানায়, আজ বিকেলে সৈয়দ সিরাজুল ইসলাম অডিটোরিয়ামে Bangladesh জাতীয়তাবাদী তরুণ দল সরাইল উপজেলা শাখার কর্মী সভা চলছিল। সভায় কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়াও স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এক পর্যায়ে একটি বিষয়কে কেন্দ্র করে দুলাল ও নূর আলমের মধ্যে বাকবিতণ্ডা হয়। এর জের ধরে দুই নেতার সমর্থকরা সড়কের উপর সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রায় ৪৫ মিনিট চলে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ। এতে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছে। সংঘর্ষের কারণে প্রায় এক ঘন্টা সরাইল অরুয়াইল সড়কে যান চলাচল বন্ধ থাকে। স্থানীয় লোকজনের হস্তক্ষেপে রাত ৮টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে ঘটনার পর থেকে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।